নমস্কার বন্ধুরা, আমি আজকে পাঙস ট্যাংরা মাছের ঝাল বানাবো। কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই পাঙস ট্যাংরা মাছটা হচ্ছে আট কেজি ওজনের মাছ, তার থেকে আমাদের পাঁচশো মাছ এনেছে। আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আমি এই মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছটাতে আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এইবার আমি মাছটা ভেজে নেব। আমার কড়া গরম হয়ে গিয়েছে, আমি এখানে পরিমাণ মতন তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। আমি মাছটা ভালো করে লাল লাল করে কড়াভাবে ভেজে নেব। বন্ধুরা, এই মাছটা হচ্ছে মানে গঙ্গার আট কেজি ওজনের ট্যাংরা মাছ, ঠিক আছে? এই মাছটা মাংসের মতন খেতে খুব টেস্টি হবে। আমার মাছটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত তেল বার হয়েছে। আমি মাছটা এবার তুলে নেব। আমি মাছ দিয়ে আলু ঝাল করার জন্য এখানে আমি আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা আদা রসুন, আর এখানে নিয়েছি টমেটো। আমি আলুগুলো ভেজে নেব। আমি আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ। আমি পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব। আমি ওই আলু ভাজা তেলের মধ্যেই এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর কিছুটা পরিমাণ পাঁচফোড়ন। এবার আগে থেকে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কাটাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখানে তোমরা যদি ঝাল বেশি খেতে চাও তাহলে লঙ্কাটা বেশি পরিমাণ দেবে। এবার দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটোগুলো।
আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঝোলটা আমার ভালো করে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এইবারে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে কিন্তু ভালো করে ফোটাতে হবে না। মাছগুলো দিয়ে আমি দশ মিনিট ফুটিয়ে নেব। এখানে দিচ্ছি কিছুটা পরিমাণ ভাজা মশলা। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম মশলা। এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মিট মশলা। আমার মাছের ঝালটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে।